নমস্কার বন্ধুরা, Rita Kitchen House-এর পক্ষ থেকে জানাই স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। চলে এসেছি প্রতিদিনকার মতন নতুন একটি রেসিপি নিয়ে। এখানে এক কাপ আমি সাবুদানা নিয়েছি, এটা বড় সাবুদানা। আজকে সাবুদানা দিয়ে সাবুর পায়েস বানাবো, যেটা যে কোনো উপবাসের দিনে বা একাদশীর দিনে বা আজকে নীল ষষ্ঠী আপনারা এই সাবুর পায়েস বানিয়ে পরিবেশন করতে পারেন। খুবই একটি হেলদি রেসিপি। এই সাবুদানাটাকে আমি দশ থেকে পনেরো মিনিট উষ্ণ গরম জলে ভিজিয়ে রাখবো। এবার চলে যাব নেক্সট স্টেপের দিকে। কড়াইতে দিয়ে দেবো ঘি। এখানে দেড় চামচের মতন ঘি দিয়েছি। ঘি দিয়ে কাজু বাদাম আর কিশমিশকে ভেজে নেব। কাজু কিশমিশ ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। এখানে পাঁচশো দুধ নিয়েছি, দুধটাকে দিয়ে দিলাম। এটা প্যাকেটের দুধ। দুধটাকে ভালো করে ফুটিয়ে নেব। এখানে চার চামচ গুঁড়ো দুধ নিয়েছি, দিয়ে দেবো। গুঁড়ো দুধটা দিলে খেতে ভালো লাগবে। ভালো করে মিশিয়ে নেব আর দুধটাকে একটু ঘন করে নেব। দুধটা ভালো মতন ফুটে গেছে। এই সময় দিয়ে দেবো তিনটে এলাচ আর চিনি প্রয়োজন মতন। ভালো করে আবারও ফুটিয়ে নেব। চিনি দেওয়ার পর দুধটা একটু পাতলা হয়ে যাবে। আরও চার থেকে পাঁচ মিনিট ফুটিয়ে নেব। এদিকে দুধটা ফুটে অনেকটাই ঘন হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। আর যে সাবুদানাটাকে ভিজিয়ে রেখেছিলাম গরম জলে, দেখতেই পাচ্ছেন একদম পুরোপুরিভাবে ভিজে গেছে। এবারে এই সাবুদানাগুলো দুধের মধ্যে দিয়ে দেবো। এবার সাবুদানাটাকে ফুটিয়ে নেব।
সাবুদানা দিয়ে মিনিট দুই তিনেক ভালো করে ফুটে নিয়েছি, দেখতেই পাচ্ছেন একদমই ঘন হয়ে গেছে। এবারে ভেজে রাখা কাজু কিশমিশগুলো দিয়ে দেবো। এর থেকে বেশি ঘন করব না, তাহলে এটা ঠান্ডা হলে আর একটু বসে যাবে। এটা একদম রেডি হয়ে গেছে। এবার একটি পাত্রে নামিয়ে আপনাদের সামনে পরিবেশন করব সাবুর পায়েস। তৈরি হয়ে গেল আজকের রেসিপি সাবুর পায়েস। যে কোনো উপবাসের দিনে অথবা একাদশীর দিনে, আজকে নীল ষষ্ঠী, আপনারা বানিয়ে পরিবেশন করতে পারেন। খুবই একটি টেষ্টি রেসিপি আর হেলদিও। দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে, খেতে অসম্ভব ভালো লাগে। একবার এইভাবে বানিয়ে আপনারা পরিবেশন করতে পারেন। রেসিপিটি ভালো লাগলে প্লিজ প্লিজ লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। যারা নতুন বন্ধু রয়েছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেলটি অন করে দেবেন, নোটিফিকেশন চলে যাবে আপনাদের কাছে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। নমস্কার।